আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন হিফজ শিক্ষা বোর্ড, ঢাকা সাইনবোর্ড মৌচাক ওভারব্রিজ সংলগ্ন বাইতুল মামুর জামে মসজিদের সামনে দুলাল টাওয়ারের চতুর্থ তলা। যদি যোগ্য শিক্ষক হতে চান তাহলে চলে আসেন বাংলাদেশ হুফাজুল কোরআন ফাউন্ডেশন হিফজ শিক্ষা বোর্ডে। আমাদের এখানে প্রতি ইংরেজি মাসের 1 তারিখ থেকে ভর্তি শুরু, ক্লাস শুরু হবে 3 তারিখ থেকে। তো যদি যোগ্য শিক্ষক হতে চান তাহলে চলে আসেন হিফজ শিক্ষা বোর্ডে।
মাশাআল্লাহ। এই ইহদিনাস সিরাতাল থেকে আপনি কে হাত তুলছেন? হ্যাঁ, ইহদিনাস সিরাতাল থেকে 5 নম্বর না? মানে 5 নম্বর। মুস হবে না ভাই, মুস্তা। একটু কষ্ট করে প্রথমে আপনি আদায় করবেন, এরপরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, তখন আপনি 50% আদায় করবেন। মালিকি ইয়াউমিদ্দিন। প্রথম।